প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্থানীয় সরকার বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগে আবেদন করতে হলে আপনার যে সকল তথ্যগুলো প্রয়োজন হবে, তো এই সার্কুলারে সেগুলা আর কি তুলে ধরেছে। আপনার যোগ্যতা অনুযায়ী যে পদগুলো রয়েছে সে পদে আবেদন করতে পারবেন কিনা সেটা আপনারা জানতে পারবেন তো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল চাকরির আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ঢাকা মশক নিবারণী দপ্তর। তো দেখতে পাচ্ছেন এখানে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে। তো স্থানীয় সরকার বিভাগের নয় সেপ্টেম্বর তারিখের যে স্মারকের ছাড়পত্র নির্দেশ অনুযায়ী রাজস্ব খাতভুক্ত ঢাকা মশক নিবারণী দপ্তরে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলা পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন এবং শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইন অর্থাৎ D M C O dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। তো এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন চার নম্বর অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখন আবেদন করার ক্ষেত্রে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারী বয়স বিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে এবং দেখতে পাচ্ছেন বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই ও তিন নং ক্রমিক পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে মন্ত্রণালয় বিভাগ যুক্ত দপ্তর পরিদপ্তর কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত অর্জিত কর্মচারী বিভাগের প্রার্থীদের হিসাবে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে যে আরও যে নিয়োগের বিজ্ঞপ্তির এক নং ক্রমিকের উল্লেখিত পদ পূরণে ঢাকা মশক নিবারণী দপ্তরের কর্মকর্তা কর্মচারী বিধিমালা উনিশশো বিরানব্বই অনুসরণ করবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে আবেদনের উল্লেখিত সনদ ব্যতীত অন্য কোনো পূর্ব অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সকল সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্মে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়, তবে সকল সকল প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির পত্রের মূল কপি জমা দিতে হবে। সেক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে আট নম্বর বিজ্ঞাপনে উল্লেখিত পদের সংখ্যা চূড়ান্ত সুপারিশ মনোনয়ন সরকারের সর্বশেষ কোঠা নীতি অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন আরও যে কথাগুলো রয়েছে, প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করে আবেদন নিয়োগ বাতিল বলে হিসাবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কোনো কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপ্রাপ্ত বাতিল, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকা ছাড়াও ঢাকা মশক নিবারণী দপ্তরের ওয়েবসাইটে D M C O dot gov dot B D ওয়েবসাইটে জানতে পারবেন অথবা D M C O dot Teletalk dot com B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষা অংশ নিচ্ছুক প্রার্থীগণকে D M C O dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ বিশ এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনিশ বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রম ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিঃশতভাগ নিশ্চিত হবেন। আর আবেদন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এই অ্যাপ্লিকেশন কপিটা প্রয়োজন হবে। আর আবেদনপত্রে নির্দিষ্ট যে নিয়মাবলী দেওয়া রয়েছে সেই নিয়মাবলী অনুসরণ করে দুইটি এস এম এসের মাধ্যমে এক দুই তিন নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে এবং চার নং ক্রমিক নং পাওয়ার জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এখানে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত প্রবেশপত্র সংক্রান্ত আপডেটগুলো আপনারা কোথায় জানতে পারবেন, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেট, অর্থাৎ আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করুন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে জানিয়ে দেবে, সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং সেই মোবাইল ফোনে যে এস এম এসগুলো আসবে সেই এস এম এস অনুযায়ী প্রাপ্ত নির্দেশনাবলী অনুযায়ী আর কি কাজ করবেন, তাহলে আপনি নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।